কেমন মনে কিছু নেবেন না, আর সকলেই আশীর্বাদ করবেন। ওরে মাসির কাছে গিয়া ছেলে কি বা যেন চাহে রে, আরে ও রে ও ভাগা ছেলে কেন জন্ম নিলে। তাই চম্পকনগরে আছে আলোকিত হয়েছে, আলোকিত হয়ে কি করেছে? ওরে আজ বড় আনন্দ হলো, ওরে চম্পক নগর গো। ওরে দেখো দেখো রাজপ্রাসাদ আলোকিত হলো। ওরে এক বছর দুই বছর তিন বছর হলো, ওরে তিন বছর ওগো আমার পাঁচ বছর হলো, ওগো পাঁচ বছরের শিশু আমার পাঠশালাইতে যাবে। ওরে জগত জীবন কবি বন্দে বিশ্বহরি, ওরে প্রেমানন্দে বদনে ভরে মা দা হইল রে ধ্বনি। ওরে দাস দাসী দেখো আমার আলোকিত হলো, ওরে চম্পকনগরী ওগো আমার আলোকিত হলো।
আসতে আছে। এটা হরিরামপুর নয়, এটা চম্পকনগর। তাই চম্পকনগরে সবাই আলোকিত। আর চম্পকনগরে আলোকিত হলো কেন? এবার সকলে মাসি পিসিরা উলুর ধ্বনি শঙ্কের ধ্বনি সকলে দেবেন। যেখানে হয় সাধুগুরুর আগমন, সেখানে মধুর বৃন্দাবন। তাই উলুর ধ্বনি শঙ্কের ধ্বনি দিতে সেই জায়গাটা অনেক ভালো লাগে। সাধুগুরু বৈষ্ণবে গেলে, কীর্তন শ্রবণ করতে গেলে উলুর ধ্বনি শঙ্কের ধ্বনি সময় সময় দিতে হয়। আর আমরা আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, আপনারা সকলে দেবেন, কেমন? ও গো প্রেমানন্দে বদন ভরে মা দেহ উলুর ধ্বনি। জয় গুরু, অতি সুন্দর। তাই আমরা পরবর্তী শ্রেণী আগে যাচ্ছি। আমরা এই মুহূর্তে পাঠশালা শুরু করব। আর পামরি আপনাদের কাছে সকলের কাছে যাবে, আপনারা ছেলেকে আশীর্বাদ করবেন, কেমন? জয় গুরু, জয় গুরু, নমস্কার।
School school school. তাই তো আজ অনেক বেলা হয়ে গেছে, সকলে স্কুলে যাবে কি যাবে না, আজ যেন কাউকে যেন দেখতেও পাচ্ছি না। এই ও তুই এসেছিস? আর দীপালি কোথায়, চৈতালি কোথায়? সকলে ওরা কি স্কুলে?
আসি রে,
এই তোর কি সময় হয় না বলতো?
মরে যাই মরে যাই, জানিস কি হয়েছে?
কেন, কি হয়েছে?
আমার মা আমাকে সবসময় কাজ করতে বলে, জানিস?
কাজ করতে বলে? সবাই তো বাড়িতে কাজ করে, তাই স্কুলের টাইমে তো স্কুলে যেতে হবে।
যেতে তো হবে। এই যে তোরা ডাক দিচ্ছিস, আমি থালা বাসন সবকিছু গুছিয়ে তারপর মাকে বললাম, মা আমি রেডি হলাম।
তাই চল এবার আমরা সবাই মিলে স্কুলে যাব।
ঠিক আছে,
তবে এইভাবে গেলে তো হবে না, একটা সুন্দর করে গান করতে করতে আমরা যাব স্কুলে, কেমন?
হ্যাঁ ঠিক আছে।
তুঝে দেখা তুই জানা সানা, प्यार होता है दीवाना सना, ला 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 ला, तेरी बाहों में मर जाए
আচ্ছা।
1 2 3 4 start. School के पीछे पेपर के नीचे, स्कूल के पीछे, स्कूल के पीछे पेपर के नीचे, तेरा इंतजार करूंगा। गुड़िया रे चलिया ना, मुझको ना तड़पाना। गुड़िया रे चलिया ना, मुझको ना तड़पाना। हाँ। ना करी ना बहाना, तुम तो चली आना, तेरे लिए मर जा लड़की चली आना। ना करे ना बहाना, तुम तो चली आना, तेरे लिए मर जा लड़की चली आना, तेरे लिए मर जा लड़की चली आना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। तेरे लिए मर जाबू प्यारे, मर जाबू लेकिन तो प्यार कब किया रे, मर जाबू लेकिन तो प्यार कब किया रे। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। स्कूल के पीछे पेपर के नीचे, स्कूल के पीछे, स्कूल के पीछे पेपर के नीचे, तेरा इंतजार करूंगा। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना।
ও বাবে সোনা রে, ও বাবে সোনা রে, যাস না বাবা পচা পুকুরে।
আচ্ছা।
ও বাবে সোনা রে, বাবে সোনা রে, যাস না বাবা পচা পুকুরে।
14 গোষ্ঠী ডুবে গেছে, 14 গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলেতে। বাবে সোনা রে, বাবে সোনা রে, যাস না বাবা পচা পুকুরে। বাবে সোনা রে, বাবে সোনা রে, যাস না বাবা পচা পুকুরে।
এই দেখ দেখ দেখ, মিস্টার চাবাং এসেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
কে রে পোল্ট্রি?
এই হতচ্ছাড়ার বেটা, মুখ পুরার বেটা, মুখ সামলে কথা বলবি। যেটা বলতে পারবি না সেটা বলবি না।
আরে চাবাং, তুই জেনে শুনে মার খাস?
পোল্ট্রি নয়,
হ্যাঁ,
বল যে বুলটি বুলটি।
তুই জেনে শুনে মার খাস।
আরে মারলে কোনো দোষ নাই, দুইটা মারলে 20 টাকা পেয়ে গেলাম।
তাই
আরো যদি গোটা গ্রামের লোক মাইরে যায় মাইরে যাক, আর টাকা কিন্তু দিতে হয় ভাই।
এই তোর আসতে এত দেরি হলো কেন রে?
শোন, ব্যাপার হচ্ছে কি, আজকে একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানে আমি গিয়েছিলাম,
এই কিসের অনুষ্ঠান ছিল?
বিচি ছিঁড়া অনুষ্ঠান।
চুপ!
কেমন যে বলছিস, ভদ্র ভাষা জানিস না মনে হয়।
তুই আমার থেকে বেশি জানিস?
কি বললি বলতো?
অসভ্য ছেলে,
কলকাতা থেকে শিলিগুড়ি থেকে ভালো ভালো শিল্পী আসবে,
কিসের জন্যে?
ওই তো বিচি ছিঁড়া অনুষ্ঠান।
আবার বারবার বলছে।
এই হতচ্ছাড়া, বল যে বিচিত্রা অনুষ্ঠান, বিচিত্রা।
গেল, ওইটাই তো বলছি বিচিত্র।
তুই এত বড় হয়ে গেছিস তাও এখনো বাঙালি কথা বুঝলি না।
নেই, ওটাই তো বলছিলাম।
এই তোকে না আমাদের সাথে স্কুলে গেলে পরে মানাচ্ছে না।
হ্যাঁ, কেন
এই যে তোর নাক থেকে দেখ কি বেরোচ্ছে।
এগুলো এগুলো তোরা কি বলিস রে?
এই কি বলিস?
ওটা হ্যাঁ।
পোটা? আমরা কি বলে জানিস?
কি
ঘিউ ঘিউ।
ঘি? ছি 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 ছি।
এই শোন, তুই হচ্ছে কয়দিন আমাদের সাথে মেলামেশা করবি না,
এই সেটা
আমার মা বলেছে কি?
শোন না কি বলছে।
এই সেটা বড় কথা নয়।
হ্যাঁ?
সেইটা বড় কথা নয়।
সেটা বড় কথা না, তাহলে কোনটা বড় কথা?
না, তোর মা বলেছে।
এই দেখ মাল যাচ্ছে রে।
শোন, ও
হ্যাঁ
এই
বলছে আমাদের সাথে মিশিস না, হ্যাঁ, কারণ তুই বুড়া হয়ে গেছিস।
কি বুড়া হয়েছি?
এই সেটা বড় কথা নয়।
হ্যাঁ
এই সেইটা বড় কথা নয়, ওর মা বলেছে ওইটাও বড় কথা নয়।
কি
তোর মা বলেছে পোটা খেলে বলে তুই হবি মোটা,
হ্যাঁ
তো কেন এইভাবে আমচিমসার মতো হয়ে আছিস? ওই মোটা হতে পেয়েছিস।
ও এর যা ভোল্টেজ আছে এটা তো থামতে পারে না,
আমাদের ভাই
এর থেকে যদি বেশি হয়ে যায় না তা মুশকিল হয়ে যাবে।
আয় কুদ্দুস, ভালো করে শোন।
হ্যাঁ বল। মদিনা। হ্যাঁ হ্যাঁ, তাহলে তোরা গান গাচ্ছিস?
তাহলে আমাদের স্কুল অনুষ্ঠান আছে, আমরা নাম দিয়েছি, আমরা জানি সেই স্কুলে ফার্স্ট প্রাইজটা আমরাই নেব, তুই নিতে পারবি না।
হ্যাঁ নাম দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ নিবি? ইয়ে তোরা লেডিস গুলো গান গাইলে নিতে পারবে, ছেলেগুলো পারবো না। হ্যাঁ কতগুলো ছেলে দাঁড়িয়ে আছে আমাদের।
ও মা গো টুরুলা,
I love you. তো আগে আমি শুরু করবো না তোরা শুরু করবি?
আচ্ছা তুই আগে শুরু কর, দেখি কেমন পারিস।
তোরে
ও মা গো টুরুলা।
আয় আয়, আসিস না, দূরে যা।
আয় ছোড়া, তুই তো ডাকছিস আয় আয়, তো কাকে ডাকছিলিস?
তোকে রাখলাম নাকি? হ্যাঁ গানকে গানকে।
এই সেটা বড় কথা নয়।
হ্যাঁ
হ্যাঁ ওইটা বড় কথা না, ভালো করে বল।
ঠিকই আছে না, বল।
হ্যাঁ ওটা বড় কথা নয় যে। কচি গাছে ওই না ডালিম ধইরাছে ডালি,
আচ্ছা।
রসে কহরে টহল মল ডালি, রসে কহরে টহল মল। কচি গাছে ডালিম ধইরাছে ডালি, রসে কহরে টহল মল ডালি, রসে কহরে টহল মল। আমায় গো ও ও তুমি ছুঁয়ো না আমার গা, কাঞ্চামণি আমার আগুন লাইগা যায়। হাইরে কাঞ্চামণি আমার আগুন লাইগা যায়।
তাই
আয় ছোড়া,
এটা হচ্ছে ব্রেক ড্যান্স,
এটা কেমন ডান্স দিলি তুই রে?
এটা ব্রেক ড্যান্স রে।
Break dance.
হ্যাঁ, এবার তোদের গান শোনা তো দেখি কেমন
তোর এইসব গানে তুই প্রাইজ পাবি না।
হবে না।
আমরা যে গান দিচ্ছি সেই গানে আমরা প্রাইজ পাবো।
হ্যাঁ তাই তাই বলতো
তাই আমাদেরকে সবাই কি বলে জানিস?
কি
তবে শোন, স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না, আমি তোমাকে প্রেম করি,
আমার বয়স হয়নি রে।
আমি তোমাকে ভালোবাসি। 1 2 3 4 স্টার্ট। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে প্রেম করি, আমি তোমাকে ভালোবাসি। রবিবারে ছুটির দিনে কোথায় গিয়েছিলে বলো না। আরে রবিবারে ছুটির দিনে কোথায় গিয়েছিলে বলো না। আমরা বলবো মনে কথা বলবো ও গো দুজন মিলে, তুমি আমারই ভালোবাসা, ভালোবাসলে মজবে মন। শোনো বলি ও মোর রাজা, আমায় যেতে তুমি দাও না। শোনো বলি ও মোর রাজা, আমায় যেতে তুমি দাও না। বলবো দুজনে মনের কথা, বলবো ও গো সামানি, বলবো দুজনে মনের কথা, বলবো দুজনেই পাশাপাশি। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি তোমাকে ভালোবাসি, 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 আমি তোমাকে করব প্রেম, দুজন মিলে করব প্রেম, প্রেম করিলে মজিবে মন।
কি হয়েছে রে?
আয় কি খুঁজছিস রে? আয় ছোড়া,
কে?
যেখানে সেখানে হাত দিচ্ছিস।
আমি চাবি খুঁজছি, চাবি
ও
চাবি চাবি। ওই তোদের কাছে, তোদের কাছে চাবি আছে?
আয় আমাদের কাছে আছে মানে?
হ্যাঁ
এই শনিবারে যে হাফ স্কুল হলো,
হ্যাঁ
হ্যাঁ,
হওয়ার পরে মাস্টার মশাই
সুটিয়ে লাল
হ্যাঁ,
চাবি কিন্তু তোকে দিয়েছিল।
আমাকে দেয়নি, মাইরি বিদ্যা বলছে।
তোকে দিয়েছে
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি সুটিয়ে
কখন কখন দেখলি কই বলতো?
এমা আমরা দেখতে পাচ্ছি সবাই, চাবি তোর কাছে আছে।
ও দেখতে পাইনি, কখন বললে গেল রে। কোনটা আছে?
এই চাবাং, এই যে চাবি দেখ,
হ্যাঁ, খবরদার, ছুটিয়ে লাল করে দেবো, যেখানে যেখানে হাত দিবি না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
রে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভালো করে লক্ষ্য করে দেখ, ঝুলছে।
থাম। সত্যি
যতই হাঁটছিস ততই ঝুলছে,
হ্যাঁ রে,
হাঁটিলে ঝুলছে?
হাঁটলেই ঝুলছে।
হাঁটে হাঁটে দেখে ঝুলছে।
হাত দে হাত, ওই দেখ ঝুলছে। হ্যাঁ
তুইও হাসছিস মানে তুইও দেখতে পেয়েছিস না? থাম, আমাকে দেখতে হবে। তুই দেখতে পেয়েছিস, আমার দেখতে হবে না? ও ওই যে আমার কোমরে ডোর আছে, ডোরে চাবিটা আছে, ওটা দেখে হাসছিস। খেলা হবে, এদিকে আয়, এদিকে আয়।
খেলা হবে, দরজা খোল।
খেলবো, খেলা হবে।
খটরত সিপিরিত ছকরত ক।
ঢুকে গেছি।
চল চল নিজে নিজে সিটে চল। এটা গরুর সিট না রে, এটা গরুর সিট।
এই গরুর সিট নয়, এটা হলো গুরুজনের সিট।
ও গুরুজন,
আসুন। হ্যাঁ
আজ পর্যন্ত তোর শিক্ষা হলো না,
বসরে ধুরানিরা। আরে চাবা, তুই গুরুজনের সিটে কেন বসেছিস রে?
চেষ্টায় আসি, বসেনি।
এই ছড়া, ওটা হলো মাস্টার মশাইয়ের আসন, ওখান থেকে নেমে নিচে বস।
যদি না যাই
মাস্টার মশাই আসলে বলে দেব।
বলে দিবি, মাস্টার আসলে বলে দিবি।
হ্যাঁ বলে দেব।
যদি না যায় কি করি বল?
এই যা তোরে, ওর ঘাট ধরে নামা।
আয়, গায়ে হাত দিয়ে দেখ, আয়।
কি করবি?
তোরা কিছু বলিস না, ও আমাকে এত দূর পাঠিয়ে দিল, কিছু বলিস না, মারবো।
No, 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 no.
এ বিচিত্রা,
আবার বিচিত্রা।
এই চিত্রা, পোল্ট্রি,
হ্যাঁ।
এই বুলটি,
পোল্ট্রি, করলা,
এই করলা না।
সরলা, সরলা, বিমলা, কমলা, সবাই এদিকে আয়, আয় এদিকে আয়।
হ্যাঁ
No, no, no.
এই সবাই এসে আছে, দেখতে পাচ্ছিস না?